সালামু আলাইকুম আহমতুল্লাহ সহিদ্দিন শিকির চার নং গ্রুপে এক ভাই প্রশ্ন করেছেন তিনি একটি কোম্পানিতে চাকরি করেন তারা টাকনার নিচে কাপড় দিতে বাধ্য করেন এই অবস্থায় তার করণীয় কি এই অবস্থায় আপনার করণীয় হচ্ছে আপনি এমন একটি কোম্পানি বেছে নেবেন যেখানে আপনাকে টাকনার নিচে কাপড় পরতে বাধ্য করবে না আপনাকে এখনই চাকরি ছাড়তে বলছি না তবে আপনি চেষ্টা করবেন অন্য কোম্পানি বেছে নেওয়ার যারা আপনাকে টাকনার নিচে কাপড় পরতে বাধ্য করবে না কারণ এটি হচ্ছে কবিরা গুনা রসুলসাল্লা আলহিম আসলাম বলেছেন সহি বুখারি পাঁচ হাজার সাতশত সাতাশি নম্বর হাদিস মা আসফলা মিনাল গাবাইন মিনাল ইজার ফাফিন নার ঢাকনার যদি কোনো কাপড় যায় তাহলে সেটি হবে জাহান্নামে যাওয়ার কারণ ঠিক তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সহিহ মুসলিম 106 নম্বর হাদিস সালাসাতুন্ন লা ইয়ুকাল্লিমুহুম আল্লাহুYawmal Qiyamah ওয়ালা ইয়ংদুরু ইলাইহিম ওয়ালা ইয়াজকীয়হিম ওয়া লাহুম আযাবুন আलीम আল মুসবিলু ওয়াল মাননান ওয়াল মুনফিকু সিলাতহু বিল হালিফিল কাযিব তিন শ্রেণীর ব্যক্তির দিকে কেয়া দিবসে মহান রব্য আলামিন তাকাবেন না এবং তাদের সাথে কথা বলবেন না তাদেরকে তাদের পবিত্র করবেন না পাপ ক্ষমা করবেন না এবং তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি প্রথম শ্রেণী হচ্ছে আল মুসবিল যে ব্যক্তি কাপড় টাকনার নিচে দেয় ওয়াল মান্নান যে ব্যক্তি অনুদান দিয়ে খোটা দেয় ওয়াল মুন্নফিকুসিন ত বিল হালিফিল কাদিব এবং যে ব্যক্তি তার পণ্য বিক্রি করে মিথ্যা শপথের মাধ্যমে

লুঙ্গির ক্ষেত্রে এবং পায়জামার ক্ষেত্রে এবং পোশাক পোশাকের ক্ষেত্রে যেটা পরিধান করা হয় গায়ে দেওয়া হয় ফলে আমামা এবং পাগড়ির ক্ষেত্রে কোনো ব্যক্তি যদি অহংকার বশত এগুলি করে থাকে তার কাপড়কে টাকনার নিচে দেয় সেটা যদি লুঙ্গি হোক প্যান্ট হোক অথবা পোশাক হোক তাহলে আল্লাহতালাকে আমাদের বসে তার দিকে তাকাবেন না

হাঁটু থেকে নিয়ে মাঝখান পর্যন্ত হাঁটু থেকে নিয়ে গোড়ালির এই মাঝখানে পর্যন্ত বললেন যে এটি হচ্ছে কাপড় নামানোর স্থান পর্যন্ত আর যদি তুমিও অস্বীকার করো অর্থাৎ তুমি যদি একবারে সর্বোচ্চ নিচে নামাইতে চাও কাপড় তাহলে তুমি টাকনার উপর পর্যন্ত রাখো এই হাদিসটি সোনান উক্তির মেজির এক হাজার সাতশত তিরাশি নম্বর হাদিস ঠিক তেমনি ভাবে জাভের রাজে আল্লাহ জাভের বিন সালিম রাজিয়াল বলেন রসুল সাল্লুসাল্লাম বলেছেন ইয়াকা ওয়া ইসবাল আল ফা ইন্নাহা মিন আল ওয়া ওয়াইন আল্লাহ আল্লাহ হব মাহিলা সোনান উত্তের মিজি দুই হাজার সাতশো বাইশ নম্বর হাদিস জাহের বিন সাল্লাহিম রসুল রসুল্লাম বললেন সাবধান লুঙ্গি অথবা পোশাক তুমি টাকনার নিচে দিবে না কারণ এটি হচ্ছে অহংকারের অন্তর্ভুক্ত

ইবনে উমার রাজে বলেন আমি রসুল সাল্লি সাল্লামের পাশ দিয়ে অতিক্রম করতেছিলাম আর আমার কাপড়টা নামানো ছিল অনেক নিচে ছিল টাকার নিচে ছিল তখন রসুল সাল্লি সাল্লাম বললেন হে আবদুল্লাহ তুমি তোমার কাপড়টা উঠাও আমি উঠাইলাম এরপর আবার বললেন আরও উঠাও এরপর আবার উঠাইলাম এইভাবে ইবনে উমর রাজা আল্লাহ পড়তেন রসুলাম মারা যাওয়ার পরেও তিনি নিঃস্বাক অর্থাৎ গুড়ালি থেকে গুড়ালির গুড়ালির থেকে নিয়ে হাঁটু থেকে নিয়ে গোড়ালি এর মাঝখান পর্যন্ত তিনি কাপড় পরতেন এর চেয়ে নিচে নামাইতেন না এই সুতরাং এইসব হাদিসের আলোকে বোঝা যায় যে কাপড় টাকনার নিচে দেওয়া যাবে না সুতরাং আপনার উচিত হচ্ছে অন্য কোনো কোম্পানিতে চাকরি খুঁজে নেওয়া ধন্যবাদ